যাচ্ছেন। কাকা মাছ কত করে কিনলেন? 180 টাকা কেজি। কাকা দুয়ারি কত করে বিক্রি করেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। হাট থেকে সদাই করে বাড়ির দিকে ফিরছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে হতে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জ হাটে। এই হাটটিতে কি কি পাওয়া যায় আজ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। পাঠা কত করে গ্লাস বিক্রি করেন?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। এই যে এখানে কামরাঙ্গা বিক্রি হচ্ছে। কামরাঙ্গা কত করে বিক্রি করতেছেন? 20 টাকা। 20 টাকা কেজি। 20 টাকা কেজি বিক্রি করছেন। ভাই কত করে বিক্রি করতেছেন?
10 টাকা ভাই।
10 টাকা কেজি।
আটি ভাই।
ও আটি।
কত করে কেজি?
এখানে কচু বিক্রি, এখানে কচু বিক্রি হচ্ছে। পটল একবারে তরতাজা জিনিস এই হাটে বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন অসংখ্য লোক হাট করে নিয়ে যাচ্ছেন বাইরের দিকে। বেগুন বিক্রি হচ্ছে। সরিষার তেল কত করে বিক্রি করতেছেন?
180 টাকা। ভালোটা,
ভালোটা না? এই হাটেতে আরো আনারস বিক্রি হয়।
এই যে দেখেন এখানে টানা বিক্রি হচ্ছে, নিমকি, সকল ধরনের খাবার পাওয়া যাচ্ছে এখানে। দেখেন কাস্টমারের ভিড় দেখেন, ওনারা নিচ্ছেন কিনে। এই হাটটিতে প্রচুর পরিমাণের আম বিক্রি হয়ে থাকে। চরের লোকজন এসে বেশিরভাগ আম কিনে নিয়ে যান ওনারা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আম বিক্রি করছেন এই হাটটিতে। এই যে একজনকে দেখতে পাচ্ছেন উনি মাছ ও পোশাক কিনে নিয়ে। হাটে আরো পাওয়া যায় যে সুতলি, অনেক ধরনের সুতো। এর পাশে দেখতে পাচ্ছেন এখানে তেল বিক্রি হচ্ছে এবং কি এই যে পাশে এখানে ডাউল মশলা জাতীয় সকল কিছু বিক্রি করছেন এবং কি যেখানে পেঁয়াজি ভাজা হচ্ছে যারা।
ইলিশ,
এখানে নদীর মাছ বিক্রি হচ্ছে।
এই যে জাতীয় মাছ ইলিশ খালি 100 টাকা বাগা,
ভাই কত করে ভাগা বিক্রি করতেছেন? 100 টাকা ভাগা। এটা কি যমুনা নদীর মাছ?
যমুনা নদীর মাছ।
এই যেখানে নদীর তরতাজা মাছ পাওয়া যাচ্ছে। আঙ্কেল এগুলো কি কেজি কেজি হিসেবে বিক্রি করেন? কত করে কেজি?
1600।
1600 টাকা। উনি বললেন এই যে রেটা মাছ 1600 টাকা কেজি বিক্রি করেন। এই দেখেন তরতাজা মাছ যমুনা নদীর। এই যেখানে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে এবং কি নদীর
নেবেন ভাই, নদীর মাছ কেমন আসছে? 1200 টাকা কিলো।
এই মাছটি উনি 1200 টাকা চাচ্ছে। গঞ্জ হাটে বাদামও পাওয়া যায়, চরের লোকজন বাদাম নিয়ে আসেন এখানে। এখানে বাদাম বিক্রি হচ্ছে।
কতই মানে না।
কাকা দুয়ারি কত করে বিক্রি করেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। দাম তো খুবই কম। আপনার বাসা কোথায়?
এই যে 60
আপনি নিজেই বানান?
এই যেখানে দেখতে পাচ্ছেন লোকজন হাট করে বাইরের দিকে যাচ্ছে, আবার কিছু লোকজন হাটের দিকে চলে আসছে।
আপনি নিজেই বানান?
অসংখ্য নৌকা নিয়ে লোকজন হাটে এসেছে এই জাফরগঞ্জ হাটে। জাফরগঞ্জ হাটটি সপ্তাহে দুদিন বসে থাকে।
এই যে এভাবে এই ট্রলার নিয়ে এসে ওনারা এই জাফরগঞ্জ হাটে আসেন, ট্রলার ছেড়ে
জাফরগঞ্জ হাটটিতে দুর্গম যমুনার চর থেকে লোকজন ট্রলার নিয়ে এসে থাকে।
চলে
এই যেখানে দেখুন লোকজন হাটের সদাই করে ট্রলার নিয়ে বাইরের দিকে চলে যাচ্ছেন।
যাচ্ছেন।
এই যে এখন ওনারা চলে যাচ্ছেন, এই যে দেখুন ট্রলারটি ওনারা স্টার্ট দিচ্ছেন এবং কি হাট করে বাইরের দিকে চলে যাচ্ছেন। অসংখ্য ট্রলার নিয়ে এসে এই হাটটিতে সদাই করে থাকেন যমুনার চরের লোক। তো বন্ধুরা, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে হয়তোবা নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদেরকে দৈনিক মানিকগঞ্জ চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।